ওবারে কত সুন্দর চমৎকার একটা ভাড়া দিয়ে দিছে। সারাদিন যেই পেলাপেলি ছিল, আমি আছি একবার হচ্ছে আন্দোলন যেখানে হয়েছে এটার মাঝখানে অনেকক্ষণ আন্দোলন ছিল, তো এখন পুলিশ হচ্ছে এটা নিয়ন্ত্রণে নিয়েছে আর ভাইদেরকে বাসায় পাঠাই দিছে। আজকে খাওয়া দাওয়া করে শরীরে একটু এনার্জি হোক, কালকে আবার আইব। এই ফাঁকে আমরা কিছু একটু ভাড়া টাড়া মারি। তো যাত্রী যাবে হচ্ছে ফার্ম গেট থেকে যাবে হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং। তো ওবার আমাকে এই ট্রিপে ভাড়া দেয় হচ্ছে পনেরো পয়েন্ট নাইন কিলোমিটার রাস্তায় মাত্র দুইশো চৌরাশি টাকা।
অনেক মানুষ হচ্ছে আন্দোলনের খবর শূন্য বাসায় খপ মেরে বয়ে রয়েছে, গাড়ি গুড়ি লইয়ে বাইরে নাই। মোটামুটি রাস্তা নিয়ন্ত্রণের ভিতরে আছে, মানে ক্লিয়ার আছে। রাস্তা যত ক্লিয়ারই থাকুক, রাস্তার ভিতরে গাড়ি চালাইলে হচ্ছে রাস্তার ভাও এবং কি রাস্তার তালের সাথে তাল মিল রেখে তারপরে গাড়ি চালানো লাগবে। আপনি যদি রাস্তার ভাও না বুঝেন, রাস্তার সাথে রাস্তার গতিবিদ বা তাল না মিলায় চলেন, তাহলে আপনি বেশি দিন গাড়ি চালাইতে পারবেন না। এটা আমার কথা না, ভালো ভালো লোকের কথা এটা। রাস্তাতে পাগলামি করে গাড়ি চালালে এক দুই দিন, তিন দিন, চার দিনের দিন হচ্ছে আর বাইক নিয়ে বেরোয়া যাবে না। আর বাইকের অ্যাক্সিডেন্টটা তো খুব খারাপ, মারাত্মক অ্যাক্সিডেন্ট। এটা অ্যাক্সিডেন্ট হইলেই হাত পা ভাঙবই, এটা সম্ভাবনা খুব বেশি থাকে। এ সবাই হচ্ছে দেখা শুনে গাড়ি চালাবেন, ইনশাল্লাহ কিছুই হবে না আল্লাহর রহমতে। মৃত্যু আল্লাহ তাআলা যেখানে দিয়ে রাখছে ওইখানে হবে, এটা বাস্তব। ওইটা কেউ ঠেকাইতেও পারবে না বা ঠেকানোর ক্ষমতা কারো নাইও। তাও একটু সাবধানে থাকা ভালো। তো যেমন ধরেন আমি হচ্ছে যখন গাড়ি কিনি, প্রথম জিক্সার কেনার সময় হচ্ছে বাসার থেকে একদমই অ্যালাউ করে না, গাড়ি কিনা দিবেই না। তখন তো কি করবো, আম্মারে কোনো রকম হচ্ছে পটাই, তাই হেও রাজি হয় না, তারে এইটা বুঝাই ওইটা বুঝাই, তারে লাস্টে বুঝাই হচ্ছে যে দেখেন এই যে আমি যে বন্ধু বান্ধবের পিছনে উঠি, তো বন্ধু বান্ধবের পিছনে এটা তো একদিন ঠুস করে অ্যাক্সিডেন্ট হয়ে মরেও যেতে পারি, ঠিক নাই। মানুষ তো অনেক মানুষ দেখা যায় জীবনে বাইকের পিছনে উঠে নাই, বাইক চালায় না, অথচ বাইক এসে তারে অ্যাক্সিডেন্ট করে মানে মাইরা দিয়ে চলে গেল গা। এইভাবে হচ্ছে বুঝাইতাম। এই যে আমি বন্ধু বান্ধবের পিছিয়ে যে উঠি, তখন তো একটা অ্যাক্সিডেন্ট করতে পারি, তখন তো মারা যেতে পারি। মৃত্যুটা হচ্ছে আল্লাহ তাআলার হাতে, এটা হচ্ছে মানুষের হাতে না। যার যেভাবে যখন যেখানে মৃত্যু হবে ওটা হবেই, ওটা ঠেকাইতে কেউ পারবে না। তাই বলে বিষয় এটা না যে আপনি রাস্তার ভিতরে নামে হচ্ছে একবারে পাগলের মতন পাগলামি করে গাড়ি চালাইবেন। আর বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলো ঘটেই হচ্ছে নতুন যারা এই যে বাইক চালানো শিখছে, শিখে হচ্ছে মেন রাস্তায় নাইমা, আরে বাপরে, মনে হয় যে হচ্ছে পিক আপ ধরছে না যেন অন্য কিছু, আর সে মনে হয় যে বাইক লয়া নামে নাই, সে প্লেন লয়া নামছে। পিছনে তাকানোর কোনো সময় নাই, গ্লাস গ্লাস এগুলা কিচ্ছু তাকানোর সময় নাই, একদম খালি পিক আপ দাও, গিয়ার কোনো রকমে ফালায়া খালি পিক আপ দাও। নতুন রাইডাররা হচ্ছে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয়। তো সবাই দেখা বাইক চালাবেন, দেখা গাড়ি চালান, নিজেও ভালো থাকুন, অন্যরাও ভালো রাখুন। আমার একটা ভুলের কারণে আরেকজনের ক্ষতি হবে এটা আমি কখনো চাই না। বাইকের অ্যাক্সিডেন্টগুলো হয়ই বেশিরভাগ হচ্ছে আরেকজনের ভুলের কারণে। নিজে দেখা গাড়ি চালান, আরেকজনেরও ভালো রাখেন, নিজেও ভালো থাকেন, আরেকজনেরও ভালো রাখেন। তো একটি ভুল সারা জীবনের কান্না। তাই ভুল করা থেকে বিরত থাকুন, নিজের জীবন বাঁচান, জীবনও বাঁচান, আরেকজনের জীবনও বাঁচান, দুইজনের একসাথে বাঁচান।
কিছু ভুল যদি বলে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।